বিসিএস পরীক্ষার প্রস্তুতি মানেই তো এক বিশাল সিলেবাস আর রাজ্যের কঠিন সব তথ্য। এই সব কিছু নিয়ে চিন্তা হওয়াটাই স্বাভাবিক। তো আজকের এই বিশ্লেষণে আমরা ৪৬তম বিসিএস প্রিলিমিনারির প্রশ্নপত্রটা হাতে কলমে বিশ্লেষণ করব আর এই পুরো জটিল বিষয়টাকে একদম সহজ করে ফেলার চেষ্টা করব। স্ক্রিনে যা দেখা যাচ্ছে এটাই কিন্তু মূল চ্যালেঞ্জ। ২০০টা প্রশ্ন, কিন্তু সময় মাত্র ১২০ মিনিট। ভাবা যায়? তো এই কঠিন সমীকরণটা কিভাবে মেলানো যায়, আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এটাই দেখব। সময়ের চাপ আর কঠিন প্রশ্নের চ্যালেঞ্জ সামলে কিভাবে একটা জেতার মতো কৌশল বানানো যায়, চলুন সেটাই জেনে নেওয়া যাক। আচ্ছা, তাহলে আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে আমরা পরীক্ষার পুরো ব্লুপ্রিন্টটা বুঝে নেব। এরপর বাংলা আর ইংরেজির মতো কিছু বিষয়ের প্রশ্ন ধরে ধরে দেখব যে প্রশ্নগুলো আসলে কি ধরনের হয়। আর সবশেষে সময় আর নেগেটিভ মার্কিংয়ের ঝুঁকিটা সামলে কিভাবে পরীক্ষা দেওয়া যায় তার জন্য একটা সলিড গেম প্ল্যান তৈরি করব। তো চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। সবার আগে জেনে নিই পরীক্ষার মূল কাঠামোটা কেমন। এই তথ্যগুলো কিন্তু সরাসরি প্রশ্নপত্র থেকেই নেওয়া, আর এটাই হবে আমাদের স্ট্র্যাটেজির মূল ভিত্তি। প্রথমেই আসি প্রশ্নের সংখ্যায়। পরীক্ষায় মোট প্রশ্ন থাকছে ২০০টা।
আর এই ২০০টা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হাতে সময় থাকছে মাত্র ১২০ মিনিট, মানে মাত্র ২ ঘন্টা। বোঝাই যাচ্ছে চ্যালেঞ্জটা কিন্তু মোটেও সহজ না।
তার মানে কি দাঁড়ালো? হিসাবটা সোজা। প্রতিটা প্রশ্নের জন্য গড়ে সময় পাওয়া যাচ্ছে মাত্র ৩৬ সেকেন্ড। এই সময়ের মধ্যে কিন্তু প্রশ্নটা পড়তে হবে, বুঝতে হবে, আবার উত্তরও দিতে হবে। সুতরাং এখানে স্পিড আর এফিসিয়েন্সি যে কতটা জরুরি তার বলার অপেক্ষা রাখে না।
কিন্তু সময়ের চাপের চেয়েও বড় একটা চ্যালেঞ্জ আছে, সেটা হলো নেগেটিভ মার্কিং। দেখুন, প্রত্যেকটা ভুল উত্তরের জন্য কিন্তু প্রাপ্ত নম্বর থেকে ০.৫ করে কাটা যাবে। এটা কিন্তু খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
সুতরাং সব মিলিয়ে বিষয়টা কি দাঁড়ালো? এটা শুধু একটা জ্ঞানের পরীক্ষা না, এটা আসলে কৌশলের পরীক্ষা। সময়ের বিরুদ্ধে একটা হাই স্টেক্স রেস, যেখানে প্রত্যেকটা ভুল উত্তরের জন্য বড় সড় মাসুল দিতে হতে পারে।
আচ্ছা, পরীক্ষার কাঠামো তো বোঝা গেল, কিন্তু এই কাঠামোর ভেতরে প্রশ্নগুলো ঠিক কেমন হয়? চলুন এবার আসল প্রশ্নে ঢোকা যাক। আমরা বাংলা আর ইংরেজি থেকে দুটো উদাহরণ নিয়ে বিশ্লেষণ করব। এখান থেকে প্রশ্নের যে দুটো মূল ধরন বেরিয়ে আসবে সেটা কিন্তু অন্য বিষয়, যেমন সাধারণ জ্ঞান বা বিজ্ঞানের ক্ষেত্রেও আমাদের বুঝতে সাহায্য করবে।
এই যেমন বাংলা অংশের ১৯ নম্বর প্রশ্নটা দেখা যাক। প্রশ্নটা হল, কোনটি বাউল গানের বৈশিষ্ট্য? উত্তরটা হল আধ্যাত্মিক প্রেম ও অন্তর্গত অনুসন্ধান। দেখুন, এটা কিন্তু সরাসরি কোনো তথ্য জানতে চাওয়া হয়নি, বরং এটা আমাদের সংস্কৃতির একেবারে ভেতর থেকে করা একটা প্রশ্ন।
তো এই প্রশ্নটা থেকে আমরা কি বুঝতে পারছি? এটা পরিষ্কার যে পরীক্ষাটা শুধু মুখস্থ বিদ্যার উপর জোর দেয় না, বরং সাংস্কৃতিক প্রেক্ষাপট কতটা গভীরভাবে বোঝা হয়েছে সেটারও পরীক্ষা নেয়। মানে শুধু তথ্য জানলেই হবে না, ধারণাও পরিষ্কার থাকতে হবে। এই একই ধরনের কনসেপচুয়াল প্রশ্ন কিন্তু সাধারণ জ্ঞান বা বাংলাদেশ বিষয়াবলিতেও প্রায় আসে।
বেশ, তাহলে বাংলা অংশে আমরা দেখলাম ধারণার উপর বেশ জোর দেওয়া হয়। কিন্তু ইংরেজি অংশেও কি ব্যাপারটা একই রকম, নাকি সেখানে অ্যাপ্রোচটা একটু অন্যরকম হবে? চলুন এবার সেটাই দেখা যাক।
এবার ইংরেজি সেকশনে ৪৩ নম্বর প্রশ্নটা দেখি। এখানে সরাসরি একটা গ্রামারের নিয়ম প্রয়োগ করতে বলা হয়েছে। হেলেনার বলা একটা ডিরেক্ট স্পিচকে ইনডিরেক্ট স্পিচে নিতে হবে। এটা কিন্তু একদম টেকনিক্যাল একটা প্রশ্ন।
তাহলে এই প্রশ্নটা আমাদের কি বলছে? এখানে মেসেজটা কিন্তু খুব স্পষ্ট। ইংরেজি অংশে সফল হতে হলে টেকনিক্যাল গ্রামারের নিয়মের উপর একেবারে শক্তপোক্ত দখল থাকা চাই। আর মজার বিষয় হল, এই একই রকম নিয়মভিত্তিক প্রশ্ন কিন্তু গণিত, বিজ্ঞান, এমনকি আইসিটি অংশেও ভুরি ভুরি আসে, যেখানে একটা নির্দিষ্ট ফর্মুলা বা নিয়ম জানলেই উত্তর করা সম্ভব। তো এতক্ষণে আমরা প্রশ্নের ধরনটা মোটামুটি বুঝে গেছি। কিছু প্রশ্ন আসছে কনসেপ্ট বা ধারণার উপর ভিত্তি করে, আবার কিছু প্রশ্ন আসছে একেবারে নিয়ম বা ফর্মুলা ভিত্তিক। এখন আসল কথায় আসি। পরীক্ষার হলের সবচেয়ে বড় দুই চ্যালেঞ্জ, মানে সময় আর নেগেটিভ মার্কিং, সেটাকে সামলাবো কি করে?
এই টেবিলটা একটু ভালো করে লক্ষ্য করুন। সোজা হিসেব, একটা সঠিক উত্তরের জন্য পাওয়া যাবে পুরো ১ নম্বর, দারুণ। কিন্তু একটা ভুল উত্তরের জন্য খোয়াতে হবে আধা নম্বর। আর যদি কোনো প্রশ্নের উত্তর নাই করা হয় তাহলে শূন্য। তার মানে লাভও নেই, লোকসানও নেই। এখান থেকে বোঝা যাচ্ছে আন্দাজে উত্তর করার চেয়ে একটা প্রশ্ন ছেড়ে দেওয়াও কিন্তু একটা কৌশল হতে পারে। সুতরাং এটা মাথায় গেঁথে নিতে হবে যে প্রশ্ন নিয়ে মনে বিন্দুমাত্র সন্দেহ আছে, সেটাতে অন্ধের মতো ঢিল ছোড়ার থেকে এড়িয়ে যাওয়াই কিন্তু ভালো। এই রিস্ক ম্যানেজমেন্ট বা ঝুঁকি সামলানোর দক্ষতাটা সত্যি বলতে সিলেবাসের পড়া জানার মতোই গুরুত্বপূর্ণ।
চলুন তাহলে এতক্ষণের সব আলোচনাকে একসাথে মিলিয়ে প্রত্যেকটা প্রশ্নের জন্য একটা সহজ কিন্তু খুব কাজের একটা গেম প্ল্যান তৈরি করে ফেলি। তো আমাদের চূড়ান্ত কৌশলটা কি হবে? এটা একটা চার ধাপের পদ্ধতি। প্রথম ধাপ, মূল্যায়ন। প্রশ্নটা দেখার প্রথম ৫ সেকেন্ডের মধ্যেই ঠিক করে ফেলতে হবে এটার উত্তর কি আমি আত্মবিশ্বাসের সাথে জানি। দ্বিতীয় ধাপ, প্রয়োগ। যদি উত্তর হ্যাঁ হয় তাহলে সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে পরের প্রশ্নে চলে যেতে হবে। তৃতীয় ধাপ, হিসাব নিকাশ। যদি উত্তর নিয়ে দ্বিধা থাকে তাহলে দেখতে হবে চারটা অপশনের মধ্যে অন্তত দুটো কি বাদ দেওয়া সম্ভব।
আর শেষ ধাপ, সিদ্ধান্ত। যদি দুটো অপশন বাদ দেওয়া যায়, তাহলে একটা শিক্ষিত অনুমান করা যেতেই পারে। কিন্তু যদি সেটাও সম্ভব না হয়, তাহলে সোজা প্রশ্নটা ছেড়ে দিন। এই সহজ প্রক্রিয়াটা মেনে চললে সময় এবং নেগেটিভ মার্কিংয়ের ঝুঁকি দুটোই সামলানো সম্ভব। তাহলে পুরো আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? এই যে পরীক্ষার পুরো ব্লুপ্রিন্টটা আমাদের সামনে, এটা জানার পর আসল প্রশ্নটা কি? সবথেকে বড় চ্যালেঞ্জটা কি জ্ঞানের অভাব, নাকি স্নায়ুর চাপ সামলানো? এই বিশ্লেষণ থেকে এটা পরিষ্কার যে বিসিএস প্রিলিমিনারিতে সফল হতে গেলে শুধু পড়াশোনা করলেই চলবে না, এর সাথে দরকার একটা ধারালো কৌশল আর ঠান্ডা মাথা। জ্ঞান আর স্নায়ুর চাপের এই লড়াইয়ে যে নিজেকে সবচেয়ে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, দিন শেষের সাফল্য কিন্তু তারই আসবে।